প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের class 6-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য গণিত বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার কোষে উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে আমি গণিত বিষয়ের প্রশ্নপত্রটি তোমাদের সামনে আলোচনা করব, তারপর তার সমস্ত কোষে উত্তর ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব, তোমরা ধীরে ধীরে দেখে নিও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, ষষ্ঠ শ্রেণি গণিত, পূর্ণমান 30, সময় 1 ঘন্টা, মডেল প্রশ্ন ও উত্তর। একের দাগের প্রশ্ন দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। 1 গুণিত 10 সমান 10। কয়ের প্রশ্ন, অঙ্কে লিখি 33,33,33,033। ক্ষয়ের দাগের প্রশ্ন, 98-এর সবথেকে কাছের 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যাটি লেখো। গয়ের দাগের প্রশ্ন, 6.5 এবং 6.6-এর মধ্যবর্তী দুটি দশমিক ভগ্নাংশ লেখো। ঘয়ের দাগের প্রশ্ন, প্রদত্ত সংখ্যামালাটিকে কথায় লেখো, P/3 + 4। উঁয়ের দাগের প্রশ্ন, 49 সংখ্যাটিকে রোমান সংখ্যায় প্রকাশ করো। ছয়ের দাগের প্রশ্ন, পরস্পর মৌলিক সংখ্যার গোসাগু কত? ছয়ের দাগের প্রশ্ন, 2-এর 3-এর সাথে কত যোগ করলে 2 পাওয়া যাবে? বর্গের জয়ের প্রশ্ন, XL এর হিন্দু আরবিক সংখ্যার মান কত? ঝয়ের দাগের প্রশ্ন, বৃত্তের ব্যাস 4 সেমি হলে ব্যাসার্ধ কত হবে? নিয়ত দাগের প্রশ্ন, কথায় লেখো x greater than 6। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। 2 গুণিত 7 সমান 14। কয়ের দাগের প্রশ্ন, বড় থেকে ছোট সাজাও। 0.88, 0.45, 8.45, 0.8217। ক্ষয়ের দাগের প্রশ্ন, সূক্ষ্মকোণী ত্রিভুজ ও বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? গয়ের দাগের প্রশ্ন, 2-এর 3-এর সাথে কত যোগ করলে 2 পাওয়া যাবে? ঘয়ের দাগের প্রশ্ন, 48টি রসগোল্লা ও 64টি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান সংখ্যায় দেওয়া যাবে? উঁয়ের দাগের প্রশ্ন, ইছামতি নদীর পাড়ের একটি অংশ বাধাই করতে 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে। 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে কতজন শ্রমিক লাগবে? চয়ের দাগের প্রশ্ন, স্থানীয় মানে বিস্তার করো।
ছয়ের দাগের প্রশ্ন, দুটি সংখ্যার গুণফল 15050490, একটি সংখ্যা 5 হলে অপরটি কত? বর্গের জয়ের প্রশ্ন, 150 টাকার 1/2 অংশ থেকে কত টাকা নিলে 30 টাকা পড়ে থাকবে? ঝয়ের দাগের প্রশ্ন, বাবা অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলেন, যদি প্রত্যেক প্যাকেটে 5টি সন্দেশ থাকে তবে বাবা কতগুলি মিষ্টি আনলেন হিসাব করো। তিনের দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। 2 গুণিত 3 সমান 6। কয়ের দাগের প্রশ্ন, হোস্টেলে 20 জন ছাত্রের 30 দিনের জন্য 150 কিগ্রা আটা মজুদ রাখা আছে, কিন্তু 30 কিগ্রা আটা নষ্ট হয়ে গেছে ও 5 জন ছাত্র বাড়ি চলে গেছে, বাকি আটায় অবশিষ্ট ছাত্রের কতদিন চলবে? ক্ষয়ের দাগের প্রশ্ন, 2 3 4 5 6 7 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 835 দ্বারা বিভাজ্য হবে? এবার দেখে নাও উত্তর, কোষে উত্তর ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো।